Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো তাজপুর। তবে তোমরা কি ভাবছো আমরা দীঘা থেকে তাজপুরে আসবো? না না, কলকাতা থেকে মাত্র একশো টাকা খরচা করে একদম লোকাল ট্রেনে পাবলিক ট্রান্সপোর্টে কিভাবে তোমরা এই তাজপুরে এসে পৌঁছাবে সমস্ত কিছুটাই কিন্তু তুলে ধরবো আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাছাড়াও তাজপুরে পৌঁছে গিয়ে তোমরা একদম সমুদ্রের পাশে কম খরচায় যেখানে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে কোন হোটেলে থাকবে তারও সন্ধান দেব। আর তাছাড়া তাজপুরে এসে কি কি দেখবে, কোথায় কোথায় ঘুরবে, কোথায় খাবার দাবার খাবে, সমস্ত কিছুটাই তুলে ধরবো আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটি ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন বন্ধুদের বলছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আর লেট করবো না, আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করব। ভোরবেলা পাঁচটা পঁয়তাল্লিশে আমরা পৌঁছে গিয়েছি সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশন থেকে আমরা কিন্তু তাজপুর যাওয়ার জন্য দীঘা লোকাল ট্রেনটি ধরবো। সাঁতরাগাছি স্টেশনের এখন আমি তিন নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। তিন নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকার পেছনে কারণ রয়েছে, সেটা অবশ্যই জানাবো। তবে হ্যাঁ, দীঘা লোকাল ট্রেন কিন্তু সাঁতরাগাছি স্টেশন থেকে ছটা পঁয়তাল্লিশে ছাড়ে। তবে তোমাদের এখানে দাঁড়িয়ে আরো একটি ইনফরমেশন দিয়ে দিচ্ছি, দীঘা লোকাল ট্রেনটি কিন্তু সাঁতরাগাছি স্টেশনে নয় এক নাম্বার প্ল্যাটফর্ম নয় চার নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তবে আমি এখন দাঁড়িয়ে রয়েছি তিন নাম্বার প্ল্যাটফর্মে, কারণ আমার কাছে মনে হলো এটাই বেটার অপশন। যেদিকে অ্যানাউন্সমেন্ট করবে যে এক নাম্বার প্ল্যাটফর্মে দেবে, তাহলে আমার এখান থেকে যেতে সুবিধে হবে। আর হ্যাঁ, কত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে সেটা তো অবশ্যই জানিয়ে দেবো। তবে তাজপুর যাওয়ার জন্য আমরা কোন স্টেশনে নামবো সেটাও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো চলো ট্রেনের অপেক্ষায় থাকা যাক, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।
তবে বন্ধুরা, আমার জার্নিটা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। ভোরবেলা পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকাল ট্রেন ধরে আমি পৌঁছেছিলাম সাঁতরাগাছি স্টেশনে। তবে আমি টিকিট কেটে নিয়েছিলাম হাওড়া স্টেশন থেকেই, ডাইরেক্ট দীঘা লোকাল ট্রেনের চল্লিশ টাকা দিয়ে।
আমরা দাঁড়িয়েছিলাম তিন নাম্বার প্ল্যাটফর্মে, তবে দীঘা মেচেদা লোকাল ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে চার নাম্বার প্ল্যাটফর্মে। আর আমি কিন্তু চার নাম্বার প্ল্যাটফর্মে চলেও এসেছি। এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর লেট করবো না, সোজা ট্রেনে উঠে পড়বো।
প্ল্যাটফর্মে নিজস্ব ট্র্যাকে ট্রেন দিয়ে দিয়েছে, আর আমি ট্রেনেও উঠে পড়ছি। তবে তোমাদের মাথায় কাজ করছে কোন স্টেশনে নামবো সেটা এখনো পর্যন্ত জানালাম না। না না, চিন্তার কোনো বিষয় নেই, সমস্ত কিছুটাই জানাবো। তবে সঠিক টাইমে সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছেড়ে রওনা দিয়ে দিয়েছে নিজস্ব গন্তব্যের দিকে। যেহেতু অনেক ভোরবেলা বাড়ি থেকে বেরোতে হয়েছিল, তাই আমি কিন্তু অনেক ভোরবেলা উঠেই দুই ছেলের জন্য হালকা খাবার বানিয়ে নিয়েছিলাম, যাতে ট্রেনে ওদের টিফিনটা করিয়ে দিতে পারি। কারণ ভোরবেলা বেরিয়েছি, ঘর থেকে ওরা তেমন কিছু খেয়ে আসেনি তাই।
আমরা এসে দাঁড়িয়েছি এখন মেচেদা স্টেশনে। মেচেদা স্টেশন থেকে ট্রেন কিন্তু ছাড়বে ঠিক সকাল আটটা দুই। এবারে তোমাদের আরো একটি কথা জানিয়ে দিচ্ছি, যখন আমরা সাঁতরাগাছি থেকে ট্রেনে উঠেছিলাম তখন অ্যানাউন্সমেন্ট করেছিল Santragachi Mecheda to Digha local train. আর যখন তোমরা মেচেদাতে আসবে তখন কিন্তু মেচেদা পর্যন্তই থাকবে, মানে সাঁতরাগাছি টু মেচেদা থাকবে। মেচেদাতে পৌঁছে যাওয়ার পরে আটটা দুইতে যখন ট্রেন ছাড়বে তখন Mecheda to Digha local train হয়ে যাবে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে আর টাইমও হয়ে গেছে, ট্রেনে উঠে পড়বে।
আমার সামনে যে কাকুটা দাঁড়িয়ে আছেন, এই কাকুটা আমার ভিডিও দেখে এবং আমাকে মেচেদা স্টেশনে ভিডিও করতে দেখে চিনতে পেরেছে, পরে ডেকে আমার সাথে কথা বলেছে। আমার কিন্তু বিষয়টা বেশ ভালো লেগেছে। তবে আমরা পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে।
সকাল এগারোটার সময় আমরা নেমে পড়েছি আশাপূর্ণা দেবী স্টেশনে। যেমনটা তোমাদের বলেছিলাম তাজপুরটা একদম সহজ পদ্ধতিতে একদম কম খরচায় ঘুরিয়ে দেখাবো, তার জন্য কিন্তু আমাদের নামতে হলো আশাপূর্ণা দেবী স্টেশনে। আর এখন এগারোটা তিন বাজে, আজকে মোটামুটি আধ ঘন্টার মতো ট্রেনটা লেট করেছে। যাই হোক, আরো একটি ব্যাপার তোমাদের জানিয়ে দিচ্ছি, আশাপূর্ণা দেবী স্টেশনের পরের স্টেশনটা কিন্তু রামনগর। তোমরা চাইলে সেখান থেকেও তাজপুরের জন্য যেতে পারো। তবে তোমরা যদি রামনগরে নামো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের তাজপুর যেতে হলে কোনো আর কি শেয়ার গাড়ির ব্যবস্থা পাবে না, ডাইরেক্ট তোমাদের গাড়ি রিজার্ভ করে নিতে হবে। তো আমার কাছে মনে হলো সেই ক্ষেত্রে আমাদের ভাড়াটাও বেশি লাগতে পারে, তাই আমরা আশাপূর্ণা দেবী স্টেশনে নেমেছি। এবার তোমাদের বলে দিচ্ছি, এই যে আশাপূর্ণা দেবী স্টেশনের বোর্ডটা রয়েছে তার ঠিক নিচ দিয়ে সরু মাটির রাস্তা চলে গেছে। এই রাস্তাটা ধরে দু চার পা এগিয়ে গেলে পরে মেন রোড পাবো। সেখান থেকে আমরা একটি শেয়ার গাড়ি করে সোজা চলে যাব পিছাবনিতে। তারপর সেখান থেকে কোথায় যাব আমার সাথে থাকলে জানতে পারবে।
চলো তাহলে দেরি না করে এবারে স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে মেন রোডের দিকে যাওয়া যাক। তবে আশাপূর্ণা দেবী স্টেশনটা কিন্তু খুব অল্প জায়গা নিয়েই বিস্তৃত।
স্টেশন থেকে বের হয়ে আমি চলে এসেছি মেন রোডে। এখান থেকে কিন্তু টোটোর ব্যবস্থা তোমরা সবসময়ই পেয়ে যাবে। আর আমি এখন মাত্র পার পার্সন পনেরো টাকা ভাড়া দিয়ে সোজা চলে যাব পিছাবনিতে।
মাথাপিছু আশাপূর্ণা দেবী স্টেশন থেকে পিছাবনি যেতে কত করে লাগছে সেটা তোমরা জানতে পারলে। তবে সময় বিশেষে কোনো সময় টোটোওয়ালা দাদারা কিন্তু পনেরো টাকার জায়গায় কুড়ি টাকা করে চায়, সেই ক্ষেত্রে তোমরা একটু কথা বলে নেবে।
আমরা স্টেশন থেকে টোটোতে উঠেছিলাম পিছাবনি যাওয়ার জন্য। এখন আমি পিছাবনি মোড়েই দাঁড়িয়ে রয়েছি। তবে তোমাদের জানিয়ে দিচ্ছি, টোটোতে উঠলে পরে তোমাদের কিন্তু রাস্তার ওই ফুটে নামিয়ে দেবে, তোমাদের রাস্তাটা ক্রস করে চলে আসতে হবে এই ফুটে। এখান থেকে তোমরা কিন্তু বাসের সুব্যবস্থা পেয়ে যাবে বালিশাই মোড় যাওয়ার জন্য। আর আমাদের এই পিছাবনি মেন রোড থেকে বালিশাই মোড়ে যেতে পার হেড কত টাকা করে খরচা পড়ছে সেটা আমি কিন্তু আমার স্পটে গিয়েই জানিয়ে দেবো। তো চলো বাসের অপেক্ষা করি, বাস আসলে বাসে উঠে পড়বো।
পিছাবনি মোড়ে এসে দাঁড়ালে পরে বাসের কোনো রকম প্রবলেম হবে না। কিছুক্ষণ পর পর প্রচুর বাসের এখান থেকে সুবিধে রয়েছে।
আমরা উঠে পড়লাম পাবলিক বাসে। এবার বলি, সরকারি বাসে গেলে পরে সরকারি বাস যে কোনো জায়গায় সহজে দাঁড়াতে চায় না, সেই ক্ষেত্রে বলবো পাবলিক বাসে ওঠাটাই বেটার হবে। পাবলিক বাসে পিছাবনি মোড় থেকে বালিশাই মোড় অটো স্ট্যান্ডের কাছে যেতে আমাদের ভাড়া লেগেছিল পার হেড কুড়ি টাকা করে। তোমাদের আরো একটি কথা জানিয়ে দিচ্ছি, বালিশাই মোড় অটো স্ট্যান্ড যেখান থেকে তাজপুরে যাওয়ার জন্য অটো পাওয়া যায় সেইখানেই কিন্তু আমরা নেমেছিলাম।
বাস থেকে আমরা এইমাত্র নেমে পড়লাম বালিশাই অটো স্ট্যান্ডের সামনে। বালিশাই অটো স্ট্যান্ড থেকে এবারে আমরা সোজা অটো ধরে চলে যাব তাজপুর সি বিচে। তবে বন্ধুরা, আগে কিন্তু ভাড়াটা ছিল পার হেড তিরিশ টাকা করে, তবে এখন ভাড়াটা বেড়ে হয়েছে চল্লিশ টাকা করে। তাই আমাদের বালিশাই অটো স্ট্যান্ড থেকে তাজপুর সি বিচ যেতে পার হেড ভাড়া লাগছে চল্লিশ টাকা করে। এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, এই অটো করেই আমরা এখন চলে যাব তাজপুর সি বিচে। চলো তাহলে অটোতে ওঠা যাক।
কলকাতা থেকে একদম কম খরচায় লোকাল ট্রেন এবং পাবলিক ট্রান্সপোর্টের সাহায্যে কিভাবে তোমরা তাজপুরে পৌঁছাবে আশা করছি তোমাদের বুঝিয়ে দিতে পারলাম। তবে বন্ধুরা, একটি কথা মাথায় রাখবে, আমি কিন্তু শুধুমাত্র আমার খরচার হিসেবটাই তোমাদের বললাম। ট্রেন ভাড়া, গাড়ি ভাড়া কত টাকা আমার লেগেছে সেটাই কিন্তু আমি তোমাদের জানালাম। এরপরে তোমরা যে যতজন আসবে সেই হিসেবে তোমাদের ভাড়াটা কিন্তু হিসেব করে নেবে। এবার বলি আরো একটি কথা, বালিশাই মোড় অটো স্ট্যান্ড থেকে আমরা শেয়ার অটো করেই কিন্তু এসেছিলাম তাজপুর সি বিচের কাছে। তবে তোমরা শেয়ার গাড়ি যদি না করতে চাও সেই ক্ষেত্রে তোমরা গাড়ি রিজার্ভও করে নিতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তবে হ্যাঁ, ভাড়াটা হয়তো কিছুটা পরিমাণে বেড়ে যেতে পারে। অটো থেকে নেমে এদিক ওদিক না তাকিয়ে সোজা রওনা দিলাম সি বিচের দিকে। দিনের বেলা জায়গাটা বেশ জমজমাটি লাগছে। আসলে যারা দীঘা ঘুরতে যায় তারা কিন্তু সাইট সিনের মধ্যে এই তাজপুরকেও রাখে ঘুরে দেখার জন্য। তাই দিনের বেলা তাজপুর বিশ্ব বাংলা সি বিচে কিন্তু বেশ কিছু টুরিস্ট, তার সাথে খাবার দাবারের দোকানও দেখা যায়।
অটো থেকে নেমে সোজা চলে এসেছি আমি তাজপুর সমুদ্র সৈকতে। আসলে আমার এখানে আসার একটি কারণ হচ্ছে আমি কিন্তু তাজপুর ঘুরতে এসে এখানে একটি দিন নাইট স্টে করব। তো আমি যেই হোটেলে নাইট স্টে করব হোটেলটি খুব সুন্দর, তাই ভাবলাম একদম তাজপুর সমুদ্র সৈকত থেকে রাস্তা চিনিয়ে আমাদের হোটেলে তোমাদের নিয়ে যাব। তারপরে আমি গিয়ে ফ্রেশ হয়ে আবার আসবো তাজপুর সমুদ্র সৈকতটা ঘুরতে, খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তবে এখন আমি চলে যাব আমাদের হোটেলের দিকে, চলো তাহলে সেদিকেই এগিয়ে যাওয়া যাক।
তবে যে কথাটি না বললেই নয়, যারা আমার মতো লাল কাঁকড়া দেখতে ভীষণ পছন্দ করো তারা কিন্তু তাজপুর ঘুরতে যেতেই পারো। এখানে এসে আমি এত লাল কাঁকড়া দেখেছি যে কি বলবো, অগুন্তি লাল কাঁকড়া তোমরা তাজপুরে আসলে দেখতে পাবে।
দাঁড়িয়ে রয়েছি আমি তাজপুর বিশ্ব বাংলা সি বিচের সামনে। তাজপুর বিশ্ব বাংলা সি বিচের ঠিক উল্টো দিকেই সোজা একটি রাস্তা চলে গেছে। আমি কিন্তু এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব আমাদের হোটেলে যাওয়ার জন্য।
তবে যেসব বন্ধুরা নাইট স্টে না করে নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়ে একদিনে ঘুরে আবার বাড়ি ব্যাক করতে চাইছো, তাদের জন্য বলছি, নিজস্ব গাড়ি নিয়ে গেলে পরে কোনো রকম প্রবলেম হবে না, কারণ বিশ্ব বাংলা সি বিচে কিন্তু পার্কিং এর খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে।
আমি অটো থেকে যখন নেমেছিলাম, আমি কিন্তু অটো থেকে নেমেছিলাম এই তাজপুর বিশ্ব বাংলা অটো স্ট্যান্ডের সামনে। এখানে দেখো অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, আর তার ঠিক উল্টো দিকেই সোজা একটি রাস্তা চলে গেছে। এই রাস্তাটাই ধরবো হোটেলে যাওয়ার জন্য। tajpur sea beach থেকে আমরা মোটামুটি ওই ধরো তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো হাঁটলাম। হাঁটা পথে আমি চলে এসেছি কিন্তু আমাদের হোটেলের যে আরো একটি গলি রয়েছে সেই গলিতে ঢুকবো। তো যাই হোক, এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের সূর্যা ভ্যালি গেস্ট হাউসের কিন্তু অ্যারো এবং বোর্ড রয়েছে, চিনতে কোনো রকম সমস্যা হবে না। আর এই গলি দিয়েই আমরা ভেতরের দিকে এন্ট্রি করব। চলে এসো। চলে এসেছি আজকে আমরা যেখানে নাইট স্টে করব সেই হোটেলের সামনে। এখান থেকে দেখো পুরো হোটেলের বাইরের দিকের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তার সাথে হোটেলটি ঠিক যেখানে তার আশেপাশের পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এটা হলো বাইরের দিকের পোর্শন। তবে বন্ধুরা, সবসময় চেষ্টা করি যে আমি যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে যাতে বেশ ভালো পরিবেশে কম খরচার মধ্যে তোমরাও যাতে নাইট স্টে করতে পারো। তো আমি কিন্তু এই হোটেলটা খুঁজে বের করেছি। চলো হোটেলটা তোমাদের আস্তে আস্তে ঘোরাতে নিয়ে যাব এবং তার মধ্যে আমি কিন্তু যে রুমটা নিয়েছি সেই রুমটাও দেখিয়ে দেবো। চলে এসো। হোটেলের বাইরের দিকের ভিউটা কিন্তু অসাধারণ, তোমরা তো দেখতেই পারছো, আর পুরো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তার সাথে আরো একটি সুন্দর ব্যাপার, এখানে রয়েছে কিন্তু বেশ বড় একটা সুইমিং পুল। সুইমিং পুলের পুরো কিন্তু জলটা পুরো নেট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চাদের নিয়েও তোমরা কিন্তু জলে মজা করতে পারো। এখানে রয়েছে বসার জন্য ব্যবস্থা, খুব সুন্দর একটা পরিবেশ। আর চলো আমি যে রুমটা নিয়েছি সেই রুমটা তোমাদের দেখিয়ে দেবো। তাছাড়াও এখানে কিন্তু আমি তোমাদের দেখালাম যে তাজপুর সি বিচটা, সেটা কিন্তু হলো বিশ্ব বাংলা সি বিচ। আর এই যে হোটেল, হোটেলের পাশ দিয়ে আরো একটি রাস্তা চলে গেছে, এটা হলো দ্বিতীয় নাম্বার সি বিচ, সেটাও আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। তবে এখন আমি সোজা চলে যাব রুমটা দেখাতে।
তাজপুরে এসে রুমের জন্য বেশ কয়েকটি রিসর্টে গিয়ে কথা বলেছিলাম। এসে যেটা বুঝলাম যে তাজপুর কিন্তু একটু কস্টলি জায়গা, তার মধ্যে থেকে আমার মনে হলো সুরিয়া ভ্যালিতে একটু কম টাকায় রুম পাওয়া যাচ্ছে, তাই কিন্তু এখানে চলে এসেছি।
চলে এসেছি আমরা ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আমি একশো আঠারো নাম্বার রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আরেকটি কথা তোমাদের বলে দিই, এই যে ওপর পোর্শন থেকে কিন্তু বাইরের দিকের ভিউটা দেখতে অসাধারণ লাগছে, তার সাথে সুইমিং পুলের জলটা পুরো কিন্তু ব্লু কালার হয়ে আছে, যেটা দেখতে অপূর্ব লাগছে। আর জলের মধ্যে একদম নিচের পোর্শনে কিন্তু এই হোটেলের লোগোটা রয়েছে, সুরিয়া গেস্ট হাউস, সেটাও দেখতে ভীষণ ভালো লাগছে। চলো রুমটা তাহলে তোমাদের দেখিয়ে দিই। রুমের ভেতরে এন্ট্রি করলে পরেই এখানে সুন্দর বেড রয়েছে, বেডের কিন্তু সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো বালিশ রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। এবার বলে দিই ব্ল্যাঙ্কেটটা কেন, প্রত্যেকটা রুমেই তোমরা এসির সুব্যবস্থা পেয়ে যাবে, তবে তোমরা যদি নন এসি রুম করে নিতে চাও তারও ব্যবস্থা হয়ে যাবে। আর এই সাইডে রয়েছে বেড, এখানে রয়েছে আয়না, রয়েছে এখানে একটি টেবিল আর ড্রয়ারও রয়েছে। আর এখানে রয়েছে কাঠের এবং কাচের তৈরি একটি ছোট টি টেবিল রয়েছে, এখানে চেয়ার রয়েছে, ডাস্টবিন, এখানে যা যা রয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। এই সাইডে রয়েছে এসির ব্যবস্থা, পাখা রয়েছে, এখানে রয়েছে টিভি, আর এই সাইডে রয়েছে কিন্তু ওয়ার্ড্রপের ব্যবস্থা। এই হলো ওয়ার্ড্রপ, তোমরা চাইলে ব্যবহার করতেই পারো, হ্যাঙ্গারও রয়েছে ভেতর দিকে। আর এখানে হলো ওয়াশরুম। আসো ওয়াশরুমটা তাহলে দেখিয়ে দিই। ওয়াশরুমের ভেতরে ফার্স্টে এখানে পড়বে বেসিন, বেসিনের সামনে রয়েছে আয়না, বালতি এবং মগ, শাওয়ার, হ্যান্ড শাওয়ার সমস্ত কিছু রয়েছে এবং গিজারেরও ব্যবস্থা রয়েছে। তোমরা যদি এখানে ঠান্ডার সময় আসো কোনো রকম সমস্যা হবে না। ওয়াশরুমের ভেতরেও কিন্তু রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা, রুমেও একটি ডাস্টবিনের ব্যবস্থা পেয়ে যাবে, তার সাথে তোমরা কিন্তু ওয়াশরুমের ভেতরেও ডাস্টবিনের ব্যবস্থা পেয়ে যাবে। মোটামুটি রুমের মধ্যে যা কিছু আছে আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি যেহেতু একদম সকালবেলা বেরিয়েছি, এই একই পোশাকে মানে পুরোটা দিনই কেটে যাচ্ছে প্রায়, আর ভিডিওর জন্য তো একটু আমাদের লেট হয়। তবে আমি এখন যাব একটু সুইমিং পুলে মজা করতে, কারণ এসছি যখন আর সুইমিং পুলও রয়েছে, একটু মজা করাই যেতে পারে। আর হ্যাঁ, সাথে যেহেতু ওম আছে, ও ভীষণ ভাবে তখন থেকে বায়না করছে যে একটু জলে নামবো, তো ওকেও একটু মজা করিয়ে দেবো। চলে এসেছে এখানে welcome drinks. আমরা কিন্তু শুট করছিলাম, তারই মধ্যে দাদা এসে welcome ড্রিঙ্কসটা দিয়ে গেল। Welcome drinks তো খাবো, এবার রুমটা তো দেখিয়ে দিলাম, রুমের ভাড়াটা কত এটা তোমাদের প্রশ্ন থাকতেই পারে। এই রুমে কিন্তু এসিরও সুব্যবস্থা রয়েছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। তবে আমরা কিন্তু নন এসি রুম নিয়েছি, মানে এসি বন্ধ থাকলে পরেই নন এসি রুম হয়ে যাবে। আর নন এসি রুমে আমাদের এই রুমের ভাড়া পড়ছে পনেরোশো টাকা। তোমরা চাইলে এসি রুমেরও সুব্যবস্থা পেয়ে যাবে, সেই ক্ষেত্রে তোমাদের রুম ভাড়াটা লাগবে বাইশশো পঞ্চাশ টাকা। অবশ্যই ওম ট্রাভেল ব্লগের নাম নিলে পরে তোমাদের হয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাজপুর ঘুরতে এসে অনায়াসে কিন্তু তোমরা এই হোটেলে নাইট স্টে করতে পারো। টু বেডরুম দেখিয়ে দিয়েছি, এখানে ফোর বেডরুম এবং সিক্স বেডরুমেরও সুব্যবস্থা রয়েছে। সেই রুমগুলো নিলে পরে তোমাদের কত টাকা রুম ভাড়া লাগবে তার সমস্ত কিছু তথ্য আমি তুলে ধরবো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে সেখান থেকে চেক আউট করে নিতে পারো।
এবার তোমাদের বলে দিচ্ছি এই হোটেলে কিন্তু আরো কিছু সুব্যবস্থা রয়েছে, যেমন ফুডিং এরও কিন্তু সুব্যবস্থা রয়েছে। তোমরা যদি এখানে সমস্ত রকমের খাবার দাবার খেতে চাও, তার ফুডিং এর যদি একটি প্যাকেজ নাও, তোমাদের এক্সট্রা সাড়ে সাতশো টাকা করে লাগবে। এবার খাবার দাবারের মধ্যে কি কি দেওয়া হয় সমস্ত কিছুই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর হ্যাঁ, তোমরা এই হোটেলে যদি থাকো তার জন্য কোন নাম্বারে যোগাযোগ করবে সেই কন্ট্যাক্ট নাম্বারটাও ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে নাম্বারটা নিয়ে নিতে পারো। আর এখন আমি সোজা চলে যাব সুইমিং পুলে স্নান করতে।
আমার ভিডিওর কাজ শেষ হওয়াতেই আমি একটু রিশুকে সময় দিয়েছিলাম, কারণ ভিডিও চলাকালীন আমি একদম ওকে সময় দিতে পারি না। রিশুকে ঘুম পাড়িয়ে তারপরে আমি চলে এসেছিলাম জলে মজা করব বলে, মানে সুইমিং পুলে। আর এসে দেখছি সুইমিং পুলটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এই যেমনটা চারিদিক থেকে ফোয়ারার জলগুলো পড়ছে, দেখতে বেশ লাগছে। এসে দেখছি মা আর ওম দুজনে মিলেই আগে থেকে মজা করছে। আর এখানে বেশ সুন্দর সুন্দর গানও বাজছিল, তাই নিজেকে আর ধরে রাখতে পারলাম না, আমিও নেমে পড়লাম সুইমিং পুলে মজা করব বলে। তবে এটা সত্যি কথা, ভিডিওর কাজে আমরা কিন্তু প্রচুর ব্যস্ত থাকি, আমি আর সৌরভ দুজনেই। তবে আমরা প্রত্যেকেই যে যার কাজে কিন্তু ভীষণভাবে ব্যস্ত থাকি। তবে ব্যস্ততার মধ্যে থেকেও যদি পরিবারের মানুষজনের সাথে একটু মজা করা যায়, সময় কাটানো যায়, তাহলে কিন্তু সেসব সময়গুলো বেশ স্মরণীয় এবং সুন্দর হয়ে ওঠে। এই কথাটা বলতে একদম আমার লজ্জা লাগছে না। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম সুইমিং পুলে নেমে এত নাচ গান করে মজা করেছিলাম। আসলে আমি একটু সাধারণ জীবনযাপন করতে বেশি ভালোবাসি, তাই সেইভাবে সুইমিং পুলে কোনোদিনই নামা হয়নি। স্নানের পরে রেডি হয়ে আমরা চলে এসেছি দুপুরের লাঞ্চ করব বলে। যে হোটেলে আমরা নাইট স্টে করব সেই হোটেলেই আমরা দুপুরের লাঞ্চটা আজকে কমপ্লিট করব।
স্নান করে আমরা চলে এসেছি একদম খাবার দাবারের টেবিলে। আসলে আমি যে হোটেলে নাইট স্টে করছি এখানে কিন্তু নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, তবে আমি একটু ভাবলাম সুইমিং পুলের পাশে বসে এবং খোলা ওয়েদারে এখানে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব, তাই বাইরে বসেই কিন্তু খাবার দাবার গুলো আমরা খাবো। খাবার এখনো আসেনি, খাবার অর্ডার করে দিয়েছি। খাবারে আমরা কি কি অর্ডার করেছি সমস্ত কিছুই বলে দেবো।
দাদা এখানে খাবারগুলো একে একে এনে টেবিলে সাজিয়ে দিচ্ছে। আগে কি কি খাবার আমরা অর্ডার করেছি সেই সব খাবারগুলো টেবিলে চলে আসলে পরে পরপর আমি জানিয়ে দেব প্রত্যেকটা খাবারের কত করে দাম পড়েছে। খাবার দিতেই বাবা কিন্তু এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
দুপুরের খাবারে এখানে আমরা অর্ডার করেছি সাদা ভাত, এখানে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, রয়েছে পাঁপড় ভাজা, চাটনি, ডাল, এখানে ঢেঁড়সের কিন্তু তরকারি রয়েছে, এটা হয়তো ঢেঁড়স পোস্ত, আর এখানে চিকেন, চিকেন তিন পিস রয়েছে।
তো চলো দুপুরের খাবারগুলো এই দিয়েই কমপ্লিট করা যাক।
খাবারের দাম এবং খাবারগুলো ঠিক কেমন সেই প্রসঙ্গে আসছি। আগে বলি বাবা কেন তাড়াহুড়ো করে খেতে শুরু করে দিয়েছিল। আসলে বাবা মা দুজনেই সুগারের পেশেন্ট। যেহেতু বাবার আগে থেকে ইনসুলিন নেওয়া হয়ে গিয়েছিল, তাই দেরি না করে খেতে শুরু করে দিয়েছিল। এবার বলি, চিকেনের প্লেটের দাম পড়েছিল দুশো আশি টাকা, আর একটি কাতলা মাছের প্লেট ছিল, তার দাম পড়েছিল দুশো পঞ্চাশ টাকা। মাছ কিংবা মাংস তোমরা এক্সট্রা ভাবে নিতে গেলে এক্সট্রা টাকা পে করতে হবে। আদারওয়াইজ তোমরা যদি রাইস, সবজি, ডাল নিতে চাও তাহলে কিন্তু কোনো রকম টাকা পে করতে হবে না, তোমরা সেগুলো পেট ভরেই পেয়ে যাবে। এবার বন্ধুরা একটি সত্যি কথাই বলি, খাবারের টেস্টটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল। তবে এই হোটেলে আরো কয়েকজন স্টে করেছিল, তাদের মুখে আবার খুব ভালো লেগেছিল। আসলে সকলের মুখের স্বাদ তো সমান হয় না, তাই হয়তো এমনটা। তবে তোমরা চাইলে খেতে পারো।
আমরা দুপুরের লাঞ্চ কমপ্লিট করে এখন সোজা চলে যাচ্ছি কিন্তু তাজপুর সি বিচটা ঘুরে দেখবো। আচ্ছা, এখানে আরো একটি কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম তাজপুর যে বিশ্ব বাংলা সি বিচটা রয়েছে সেটা। এখন আমি যাব দ্বিতীয় নাম্বার সি বিচে। তো মোটামুটি চেষ্টা করেছি এখানে যে দুটো সি বিচ রয়েছে সেটা তুলে ধরার। তো চলো সি বিচের দিকে এগিয়ে যাওয়া যাক। আচ্ছা বন্ধুরা, এবার আমার কথা শুনে তোমরা ভাবতেই পারো যে দুই নং বা দ্বিতীয় নাম্বার যে সি বিচটা বললাম সেটা কোথায়। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তাজপুর বিশ্ব বাংলা সি বিচের দিকে, আর এইদিকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে দ্বিতীয় নাম্বার সি বিচের দিকে। দেখো এখানে সাইনবোর্ডের মধ্যে বড় করে তাজপুর সমুদ্র সৈকত দুই নং বিচ লেখা রয়েছে, চিনতে কোনো রকম প্রবলেম হবে না। আমরা যে হোটেলে স্টে করেছি তার ঠিক পাশেই কিন্তু রাস্তা রয়েছে, চলে এসো। এই দেখো বন্ধুরা, আমরা যে হোটেলে স্টে করেছি সেই হোটেলটা কিন্তু দেখা যাচ্ছে সুরিয়া ভিলা, আর তার ঠিক পাশের রাস্তাটাই ধরেছি। এখান থেকে কিন্তু সমুদ্রের জলের যে আওয়াজটা খুব সুন্দর করে কিন্তু শোনা যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, আরো একটি কথা তোমাদের বলি, আমার ব্যাক সাইডে এখান থেকে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বড় ওয়াচ টাওয়ারটা, এটা কিন্তু তাজপুরেই অবস্থিত। তাজপুরেই কিন্তু রয়েছে বিশাল বড় ওয়াচ টাওয়ার, যেখানে তোমরা মাত্র দশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে এন্ট্রি করতে পারো। এবং সিঁড়ি দিয়ে একদম যদি ওয়াচ টাওয়ারের ওপরের দিকে ওঠো তাহলে কিন্তু তাজপুরের যে সমুদ্র সৈকতটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেও নিতে পারো।
চলে এসেছি আমি পায়ে হেঁটে একদম আমাদের হোটেল থেকে এক মিনিট হাঁটা পথে দ্বিতীয় নাম্বার সি বিচে। আর এই সি বিচটা কিন্তু ভীষণ ভাবে ফেমাস। তবে কি কি কারণে ফেমাস সেইগুলোও তোমাদের জানাবো, তার সাথে এখানে কি কি রয়েছে, এখানকার সৌন্দর্যটা কেমন সেগুলোও কিন্তু তুলে ধরবো। আর আমার তো এখানে এসে বেশ ভালোই লাগলো। আর সন্ধেবেলা আমরা কিন্তু আবার মানে বিশ্ব বাংলা সি বিচটা যে রয়েছে সেখানে যাব, খাবার দাবার খাবো, মজা করব। আর এখানে আমরা একটু কিছুক্ষণ সময় কাটাবো। চলো একটু সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, জলের কাছে যাওয়া যাক, চলে এসো। চলে এসেছি সমুদ্রের জলের একদম কাছে। আর দেখো সামনের দিকে রয়েছে একদম খোলা আকাশের নিচে বড় সমুদ্র সৈকত, যেটা দেখতে অসাধারণ লাগছে। সমুদ্রের জলের আওয়াজটা ঠিক তোমাদের কাছে কতটা পৌঁছাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে আমার কিন্তু শুনে বেশ ভালো লাগছে। বেশ খানিকক্ষণ সময় কাটালাম, আর স্নান করিনি, তবে জলে অল্প নেমেছিলাম, কারণ তোমরা তো দেখেছো সুইমিং পুলে বেশ খানিকক্ষণ আমরা মজা করেছি। তবে হ্যাঁ, দ্বিতীয় নাম্বার সি বিচে আসার কারণ রয়েছে, কেননা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত কিন্তু রয়েছে বেশ একদম উঁচু উঁচু ঘর। আসলে এই ঘরগুলো কিন্তু বেশ উঁচু মাচার ওপরে করা হয়েছে। এখানে বসে তোমরা কিন্তু খাবার দাবার খেতে পারো। আসলে এইগুলো হলো রেস্টুরেন্ট। তোমরা কিন্তু বেশ ধরো এখানকার যে সমুদ্র জলের যে মাছগুলো রয়েছে সেই সব মাছ, কাঁকড়া এগুলো অর্ডার করে বসে খেতে পারো। তার সাথে আরো একটি সুন্দর ব্যাপার রয়েছে, যখন জোয়ারের টাইম থাকে সেই জলগুলো কিন্তু ঘরের নিচ দিয়ে চলে যায়, আর ওপরে বসে তোমরা যদি মাছ কাঁকড়া খাও, তার সাথে একদম কাছ থেকে সমুদ্র সৈকত দেখো এবং জলের আওয়াজগুলো শোনো, তখন কিন্তু বেশ ভালো লাগবে। চলো এইগুলোই দেখানোর ছিল দ্বিতীয় নাম্বার সি বিচে। বেশ খানিকক্ষণ সময় কাটালাম। এবার আমি চলে যাব রুমে, তারপরে আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে বিশ্ব বাংলা সি বিচে। কারণ সন্ধেবেলা বিশ্ব বাংলা সি বিচটা ঠিক কেমন করে সেজে ওঠে এবং রাতের খাবার দাবার সমস্ত কিছু নিয়েই তোমাদের কাছে কিন্তু আবার ফিরে আসবো। আমরা যে হোটেলে স্টে করেছি এখানকার দিনের বেলার সৌন্দর্য আমি তুলে ধরেছিলাম, তবে সন্ধেবেলা এতটাই সুন্দর লাগছে তাই ভাবলাম যে এখন সন্ধেবেলার সৌন্দর্যটাও তুলে ধরা যেতে পারে। আর দেখো চারিদিকে কিন্তু বিভিন্ন কালারের লাইট গুলো জ্বলে উঠেছে, এতে কিন্তু পুরো হোটেলের ভিউটা অসাধারণ লাগছে। তবে এখন আমরা সন্ধেবেলা সোজা চলে যাচ্ছি সি বিচের দিকে।
পায়ে হেঁটেই চলে এসেছি কিন্তু আমরা তাজপুর বিশ্ব বাংলা সি বিচে। আর হ্যাঁ, এইখানকার বিষয়ে কিছু কথা তোমাদের জানিয়ে দিচ্ছি। এসে যতদূর বুঝলাম যে সন্ধেবেলা বা রাতের বেলায় এখানে কিন্তু কোনো রকম স্ট্রিট ফুডের ব্যবস্থা নেই। না না, খাওয়ার দাওয়ারের দোকান পেয়ে যাবে। যদি বলো যে কোনো রকম ফুচকা বা চাউমিন, এগরোলের দোকান, এইসব দোকানগুলো কিন্তু পাবে না। তবে হ্যাঁ, এই যে সাইডে তোমরা দোকানগুলো দেখতে পাচ্ছ, এইখানে তোমরা রাতের খাবার কিন্তু অর্ডার করে খেতে পারো। আমি এসে এখানে একটি দোকান থেকে দেশি মুরগির মাংস কিন্তু অর্ডার করেছি। গোটা মুরগি কিনে নিয়েছি আর দাদারা কিন্তু ছাড়িয়ে রান্না করে দেবে। কত টাকা খরচা পড়লো এবং তার সাথে আমরা রাতের ডিনারে কি কি খাবো, কত টাকা খরচা হচ্ছে সম্পূর্ণ কিছুটাই কিন্তু বলে দেব। আরো একটি কথা বলে দিচ্ছি, শনিবার আর রবিবার করে বিশ্ব বাংলা সি বিচে কিন্তু ফুচকা, মোমো এসবের দোকান মোটামুটি টুকটাক বসে। আর হ্যাঁ, দিনের বেলা এখানে টুকটাক ফলের দোকান, তাছাড়াও টুকটাক কিছু খাবারের দাবারের কিন্তু দোকান বসেছিল। তবে সন্ধেবেলা তেমন কিছু দোকান বসে না, শুধুমাত্র এইসব খাবারের কিন্তু দোকানগুলো থাকে। তো চলো ওই খাবার দোকানে আমরা অর্ডার করেছি, আমরা যে রাতের ডিনারটা করব, দাদা ঠিক কেমন করে রান্না করে দিচ্ছে, খাবার দাবারগুলো টেস্ট কি টেস্ট না, সমস্ত কিছুটাই জানিয়ে দেবো।
বন্ধুরা, তোমরা যদি তাজপুর সি বিচের এই দোকানগুলো থেকে রাতের ডিনার করতে চাও, মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে এসে অর্ডার করে দিয়ে যাবে, তাহলে দাদারা একটু সময় নিয়ে বেশ ভালো করে রান্না করে দিতে পারবে। আমরাও তেমনটাই করেছিলাম। আর দাদার দোকানে দেশি মুরগি পাওয়া যাচ্ছিল। এক কিলো দেশি মুরগি আমরা রান্না করিয়ে নিয়েছিলাম, খরচা পড়েছিল সাড়ে সাতশো টাকা। তার সাথে আমরা নিয়েছিলাম রাইস, ডাল এবং স্যালাড। আমাদের এই প্লেটের দাম পড়েছিল সত্তর টাকা। তোমরা কিন্তু সত্তর টাকায় পেট ভরে ভাত, ডাল, স্যালাড পেয়ে যাবে। যেহেতু আমরা চারজন ছিলাম খাওয়ার মতো, আর মাংস এখানে অনেকটাই ছিল, তাই আমাদের রাইস তেমন একটা লাগেনি, মাংস খেয়েই পেট ভরে গিয়েছিল। তবে রান্না নিয়ে যদি বলি, দাদা কিন্তু বেশ সুন্দর করে একদম দারুণ রান্না করে দিয়েছিল দেশি মুরগির মাংস। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি যেখান থেকে রাতের ডিনার করেছিলাম, তোমরা চাইলে এই দাদার দোকান থেকেও খাবার বানিয়ে খেতে পারো। তবে আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকটা দোকানে গেলে পরে একই দামই চাইবে প্রত্যেকটা খাবারের। সেক্ষেত্রে হয়তো একটু হাতের রান্নার এদিক ওদিক হতে পারে, তবে দাদা কিন্তু অসাধারণ রান্না করে দিয়েছিল, এটা বারবারই বলতে হবে। কেন তোমাদের বলেছিলাম সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে এসে খাবারগুলো অর্ডার করে দিয়ে যাবে? আসলে যেহেতু তাজপুরে টুরিস্টের সংখ্যা অনেকটাই কম, তাই দাদাদের দোকানগুলো কিন্তু একটা সময়ের মধ্যে বন্ধ হয়ে যায়। তোমরা যদি আগে থেকে খাবারগুলো অর্ডার করে দিয়ে সমুদ্র সৈকতে গিয়ে মজা করো, যতক্ষণ না তোমরা খাবার খেতে আসবে দাদারা কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করে থাকবে দোকান খুলে। তোমরা খাবার খেয়ে চলে যাওয়ার পরে তারপর দাদারা দোকান বন্ধ করে দেবে। আমরাও কিন্তু আস্তে আস্তে খাবার খাচ্ছিলাম, আর দাদাদের দোকান বন্ধ করার সময় হয়ে গিয়েছিল, তবুও দাদারা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল। তবে আমি কোন দোকান থেকে খাবার খেয়েছি সেই দোকানের নামটা তোমরা দেখে নাও।
গুড মর্নিং বন্ধুরা, নেক্সট ডে সকাল সকাল আমি কিন্তু রেডি হয়ে সবার ফার্স্টে চলে গেছিলাম সি বিচটা ঘুরতে। সি বিচ ঘুরে এখন আমি চলে এসেছি হোটেলে। এখন হোটেলের বাইরেই দাঁড়িয়ে রয়েছি, তবে আমরা কিন্তু রুম ছেড়ে দিয়েছি, কারণ সকাল দশটায় হলো চেক আউটের টাইম। ব্যাগপত্র নিয়ে বাইরেই চলে এসেছি। এবারে হলো কথা বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফিরতে হলে কিভাবে ফিরবে সেটাও আমি একটু তোমাদের ছোট্ট করে জানিয়ে দিচ্ছি। হোটেলের সামনে থেকে তোমরা যদি টোটো পাও কিংবা অটো পাও, সেই অটো ধরে তোমরা কিন্তু চলে যেতে পারো বালিশাই মোড়ে। আর যদি এখান থেকে কোনো রকম গাড়ির ব্যবস্থা না পাও তাহলে কিন্তু তোমাদের চলে যেতে হবে বিশ্ব বাংলা সি বিচটা যে রয়েছে সেখানে, কারণ সেখানে কিন্তু একটি গাড়ি স্ট্যান্ড রয়েছে। আমিও ঠিক এইভাবেই কিন্তু গাড়ি স্ট্যান্ড থেকে নয়তো মেন রোড থেকে গাড়ি ধরে চলে যাব বালিশাই মোড়ে। বালিশাই মোড়ে দাঁড়াবো, সেখান থেকে বাস ধরে সোজা চলে যাব পিছাবনিতে। পিছাবনি থেকে আবার আমরা টোটো ধরবো আশাপূর্ণা দেবী স্টেশন যাওয়ার জন্য। এইভাবেই কিন্তু আমরা আশাপূর্ণা দেবী স্টেশনে পৌঁছাবো। এবার হলো বারোটা পাঁচে দীঘা থেকে যে লোকাল ট্রেনটা ছাড়ে, সেই ট্রেনটা যখন আশাপূর্ণা দেবী স্টেশনে এসে পৌঁছাবে, সেই ট্রেনটাই আমরা ধরবো বাড়ি ফেরার জন্য। তো তাজপুরের এই পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মতামত। নতুন বন্ধুরা ভিডিওগুলো দেখছো তবে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চট জলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।